আর আমাদের বিলম্ব করা উচিত নয় রাসেল। আজই সাথীর বিবাহের কাজটা সমাধা করে আমরা রওনা হব গোলদার নগরে।
হ্যাঁ, তাই করব ভাই, কারণ ওই শয়তান কবির ও আদিলকে ধ্বংস না করা পর্যন্ত আমাদের প্রাণে কিছুতেই শান্তি নেই, কিছুতেই শান্তি নেই। এসো এসো ভাই। কি গো বোন, আজ তোমাকে যা মানাচ্ছে না তা বলার মতো নয়।
আয় বোন, আমি নিজ হাতে তোদের বিবাহের বন্ধন করে দেই। আব্বা হুজুর, আজ আপনি আমাদের মাঝে নেই। মা বাবা হারানো বোনকে আজ আমি তোমার হাতে তুলে দিলাম ভাই। ওকে তুমি দুঃখে সুখে দেখে রেখো ভাই।
বোম ভোলে।
আব্বা আম্মা, তোমরা ওদের জন্য দোয়া করো, ওরা যেন খুব সুখী হয়।
রাসেল ভাই, তুমি আমার একটি অনুরোধ রাখবে?
একটি কেন বোন, তোমার 10টি অনুরোধ আমি রাখবো। বলো বোন, তুমি কি বলবে?
রাহেলার কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না রাহেলা, তাই আমার অনুরোধ, আমি এই ক্ষুদ্র উপহারটুকু তোমার হাতে তুলে দিলাম, তুমি আনন্দে সহিত হও ভাই।
হ্যাঁ বোন, তোমার দেওয়া উপহার আমি আনন্দ সহিত গ্রহণ করলাম।
<laughs> আজ আমার কি আনন্দ লাগছে, আমি ভেবে স্থির থাকতে পারছি না। এবার সবাই আনন্দ করো।